ছোট্ট এই বাজারটিতে রমজানের পরে আবারও অনেক মাছ উঠছে আজকে। অনেক প্রবাসী ভাই আমাকে মেসেজ করতেছে বা কমেন্টস করতেছে, ভাই আপনার বাজারে সেই অবস্থাটা কি, মাছের কোনো আপডেট পাচ্ছিলাম না। তো বিষয়টা হলো যে আমি অনেক দিন ধরে সকালে দোকানে আসি না, এই না আসার কারণে কিন্তু এই মাছগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারতেছিলাম না। আজকে বাজারে প্রচুর মাছ উঠছে এবং দাম তুলনামূলক একটু কম ছিল। গ্রামের এই ছোট্ট বাজারে সকালবেলা আপনি যখন আইসা তাজা এবং ফ্রেশ এই মাছগুলো দেখবেন, আপনার আসলে দেখাতেই মন ভরে যাবে। তারপরে হয়তো অনেকে আছেন যে দূরের থেকে দেখেন, প্রবাস থেকে, তাদের আরও অনেক ভালো লাগে। তো যারা আমার এই ভিডিওগুলো দেখে খুব আনন্দ পান এবং গ্রামের স্মৃতিগুলো মনে পড়ে, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। বিশেষ করে অনেক প্রবাসী ভাই আমাকে মেসেজ করে বলে যে তাদের নাকি দেখে নাকি গ্রামের কথাই মনে পড়ে এবং কি মনে চায় যে ছুটে চলে আসতে। যাই হোক, যারা দেশের বাইরে থাকেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করবেন। আমাদের এই ছোট্ট বাজারে প্রতিদিন সকালবেলা মাছ ওঠে। আর এই বাজারটি হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ দাদপুর বাজার নামে পরিচিত। এখানে ফজর নামাজের পরে আসলেই মাছ পাওয়া যায়। তো আজকে বাজারে কি কি মাছ উঠলো, কি কি দামে বিক্রি করতেছে, আমরা সব আপনাদেরকে দেখাবো। তো সবাই মাছ কিন্তু এই যে মাত্র আসতেছে, আরও অনেক মাছ আছে এই ভিডিওতে আপনি কিন্তু দেখতে পারবেন। সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন আর আমাদের এই পেজটি ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভিডিও দেখতে থাকেন এবং কোন কোন এলাকা থেকে দেখেন সেটা অবশ্যই জানাবেন।
এই বাইলা মাছ কত?
কি
বাজে বাজে
আমার তো আসলে
উড়া আমি কই দিই উড়া।
না ভাই, কি করে এক দাঁত নেই বলে
ওইটা দাঁড়ায় উড়াই দাও।
দাঁত নেই,
বাইলা মাছের ভাঙা কত দিছো?
মাছ খেতে হয় না বুঝলে, আমি ভাইলাম রাখি।
করবেন
কত?
মাত্র এক হাজার টাকা ভাগ।
তিন হাজার।
তিন হাজার আমার চাচা লাগে চাইছি, চাচা কইতে মূলে পেলে কারণ মাত্র এক হাজার টাকা ভাগ। যদি কেউ নেন তাহলে ভান্ডু দিবেন, ভরিয়ে দিয়ে দিবেন ডাইরেক্ট কথা।
আর কম নেই এখন।
ছয়শো টাকা কেজি বেচবা এলে দাও।
এক কেজি যাও ডাইরেক্ট আটশো টাকা কেজি, যদি হয় হ্যাঁ কোন মাইফিয়ে দিন।
যা আছে বাবু
কত নিবি
নয়শো টাকা দেবেন মামা।
কত?
এই বাঘ যাত্রা পাঁচশো টাকা দাম।
দুইশো টাকা হিসাব
কি কত টাকা হবে?
এই অবস্থা এখন আপনি আলি হিসাবে এটা তো এরকম তিনশো টাকা ব্যস্ত করে এই সময়।
না, এই সময় তো করি আমি, এই সময় তো
আমরা আমরা তো আমরা আমরা একদম কইছি, আমরা আটশো
তোর খারাপ হয়েছে কি বেটা? তুই সাতশো টাকা চাই, ছয়শো টাকা।
কেমনি সাতশো চাইছি আমি? মাথা দাম আটশো একদম কই একদম কই।
চাইছো। আমি না কই না, আমি না, আমি কইছি
হ্যাঁ, আমার হ্যাঁ কইতে বলে একদম। হ্যাঁ।
একদম তোমার খাটলে না থাক।
আমি ছয়শো টাকা।
যাক, পঞ্চাশটা দিয়ে দিই।
সাতশো টাকা দেবো।
আচ্ছা।
চারশো না, কম হইব না, একটু কম হইব না ভাই, আটশোই লাগবো।
পঞ্চাশ টাকা কম নিস। দে পঞ্চাশ টাকা কম নিস, দে।
ধন্যবাদ দিম।
পঞ্চাশ টাকা কম নিস, দে দে।
চারশো চারশো।
বল।
মাছগুলা তাহলে তো ভাই
পাঙ্গাস।
পাঙ্গাস আছে তো, কত বড় রঙ।
একটা সঙ্গে সঙ্গে ছিল কুটুকি।
এই বাইলা মাছের বাঘ কত? ছয়শো টাকা নেবো।
এই বাবু, এই আপনি কোন ব্যাগ করে দাও
তোকে কি মাছ দে।
বাইলা মাছ দেখে লইয়া আনে বারোশো টাকা বাইলা মাছ বেড়ার ছয়শো টাকা মূল্য।
সব খাইসা মাছ ফালাই দিছে রে ভাই।
হ্যাঁ,
ওই হালার ভালো হয়েছে, পনেরোশো টাকা করে যাইছে বলছে, তিন হাজার টাকা যেমন এক হাজার, তাহলে আমি ছয়শো টাকা করবো। যার একশো টাকা নিই সাতশো, দুই বাক্স দুশো।
একদম এক হাজার টাকা একদম একদম।
হ্যাঁ, আর এই চিংড়ি মাছ দিবি না কাকু?
তিন অর্থ কইছে যে
এক কেজি দিবেন? দে, এক কেজি দে, সাতশো টাকা নিয়ে দে, দে, আল্লাহ দে।
রেডি।
এক কেজি হয় নাই কপিটা মোস্তানি করবি না তোর
আটশো আটশো।
আমি দাম দিয়ে দিলাম।
না। হালার বলে তো মনে কর না দিয়ে কোনো এক কেজি এ না, আমার একশো গ্রাম কম আছে,
একশো গ্রাম বেশি, একশো গ্রাম বেশি।
আল্লাহ খায় তোমার মাথার বাগিয়া।
একশো গ্রাম কম আছে একটু দে।
আর আমি আঙ্গুর ছোট নাকি
কত ঘুরাইছো?
বেশি
আমার দুশো গ্রাম বেশি আছে,
বেশি আছে না?
হয় নাই, আমার একশো গ্রাম বেশি।
দাও দাও।
থেকে আগের বাগনার বর থেকে।
হইছে দে, ওই যে দে আল্লাহ দে।
দে, এটা ওজন দাও।
দেখছেন, এই তার রেকর্ডই বেশি দিলাম আমার।
তাহলে এটা ওজন দাও।
এই ভাই, ওই
দে ভাই দে, দে দে।
ওই সে যে আইছে।
সমস্যা
ওইটা হইয়া গেছে।
ও তারপর ওজন দিয়ে দেখবে।
কেজি কত? হয় নাই।
দাও তা আমার হাতে কিছু দাও।
আসবে না বলে দিয়ে দেবো।
না না, আমার আমার বাইরে দে, আমার আমার বাইরে দে রে।
কিভাবে দাও এটা?
আমার আধা কেজি।
আমার এক কেজি দিয়ে লইও।
হ্যাঁ, আগে দাউদ নেই।
বুঝছো কাকু, আমার আধা কেজি রাখতে লেও।
এটা কেন?
এক কেজিটা আগে দাও।
এই যে আমার আমার
কেজি কে? আধা কেজি ভরে রাখি।
খাওয়াই দি।
আগে টাল এলি সামান্য মাছ।
ও
বড়
আধা কেজি, এক কেজি।
আরে এক কেজি বড়, ওটার মধ্যে এক কেজি বড়, আধা কেজি বেচা কিন্তু বুঝলেন না।
আধা কেজি লাগবে।
কত করে বেচো কেজি? আগে বেশিটা খাইয়া লও।
আটশো আটশো।
তাহলে কি হয়?